এ আপা দরজা খুলেন, এ আপা দরজা খুলেন।
কেউ ভাই, কি হয়েছে? দরজা বাড়ি দেন কে? ভদ্রলোকের পরিচয় দেন।
তুই আমার চিনত না, আমার চিনত তোর দরকার নাই। তোর মায়ের যাই কিস্তি ওলাইছে, যা তোর মানে ডাক দে,
আমায় তো বাড়িতে নাই,
তোর মায়ের ডাক দে, খুঁজে লই তোর মায়ের, যা
ঘরের ভিতরে ঢুকে পড়তেছেন মিয়া।
তোর মায়ের ডাক দে, তোর মায়ের ডাক দে। দুই মাস দুই সপ্তাহ কিস্তি বাকি রয়েছে, আড়াই হাজার টাকা করে পাঁচ হাজার টাকা করে তোর মায়ের লয়ে।
মাই তো বাইত নাই।
আমি জানি তোর মায়ের বাড়িতে আছে, আমি জানি তোর মা বাড়িতে আছে, কোথায় কিস্তি লয়ে যা।
আরে মা বাইত নাই কইলাম তো। আমরা আমার লাগে ছিলাম কে? মা দেখো আমার লাগে ছিল। মা কই তুমি? আমার লগে ফিরে ফিরি করতেছে, কিস্তির বেড়া এসে বসে রইছে। আরে তুমি বাড়াও। দেখো তো পোলাটা কত ব্যাক, একটা কিস্তির বেড়া টাকা দিতে পারে না। বেড়া যায় কই দিছে মাই বাইত। বলদ ফুলা আস্তা বলদ ফুলা, বাপে টিয়া দেয়া যায় না। আরে বল না, তোর বাপে তো বাইত টিয়া থুয়া যায় না, তোর ঠাউরে কি দিবি ক? কি হইছে আপনার?
কি ও আপনি বলে কইছেন আপনার বাইক নাই, গত সপ্তাহ কিস্তি দেন নাই, এই সপ্তাহ কিস্তি দেন নাই, দুই সপ্তাহ পাঁচ হাজার টাকা বাড়াইছেন, কিস্তি দিবেন কবে? আজকে কিস্তি দেন। এত কিছু আমি বুঝি না, কিস্তি তো লাগবো, কিস্তি দেন। আমি এত কিছু বুঝি না, পরের কথা, আগে কিস্তি দেন তারপরে কথা হবে।
দুই সপ্তাহ ধরে টাকা দেয় না তো কি হয়েছে? পালাই গেছি গা? আপনার টাকা কি মাইরে খাইলাম? আর বাপে টাকা দেওয়া যায় নাই। আর এই জাউরে রেখেছি বলদ ফুলা ফের মিশা কথা কয়।
এত কথা বুঝি না। গত সপ্তাহে আড়াই হাজার, এই সপ্তাহে আড়াই হাজার টাকা কিস্তি বাজাইছেন, পাঁচ হাজার টাকা দেন, আর সঞ্চয় কত দিবেন দেন। এত কথা বুঝি না, চলো টাকা নিয়ে আসেন, আমার অফিসে যেতে হবে।
স্যার পোলার বাপে বাড়িতে নাই, দেখা গেছে, কামও গেছে, কামের তাইও টিয়া পয়সা লই আইও, আপনার টিয়া দিয়ে দিন, আপনি আজকে যান গা।
ওমা এই কথা কইলে হবনি, দুই সপ্তাহ ধরে টাকা দেন, টাকা বাজাইছেন পাঁচ হাজার টাকা। অফিসের দায়বদ্ধতা আছে না, অফিসে আমার জবাব দিতে হয় না? এবং কেলসমতি করতেছেন কে? টাকা নিয়ে আসেন, টাকা দেন, যেমনি পারেন টাকা দেন, তারপরে যাবো।
কিসের তেলাসমতি করতেছি? পেটের মধ্যে ভাত নাই, পোলার রুহের মধ্যে খাবার দিতে পারতাছি না, আপনি আছেন তেলাসমতি লইয়া। টিয়া সামনের সপ্তাহে নিয়ান, এ সপ্তাহ পারতাম না, টিয়া নাই এত।
আজকাল যাইতাম না, টাকা নিয়ে তারপরে এখান থেকে যাবো। অফিসে আমার দায়বদ্ধতা আছে, যতক্ষণ টাকা না দিবেন আমি এতক্ষণ এই যে আপনার বাড়িতে বসলাম, টাকা দিবেন তারপরে আপনার বাড়িতে উঠে আমি যাবো টাকা নিয়ে।
কিস্তি নেই ঠিক আছে, কিস্তি দিয়ে দিন। এলাকার ব্যবহার আঁকতে জানি আমি বালা মানুষ, আর আপনি আমার কতটি কথা শোনাইলেন এই কয়েকটা টিয়ার লাইকা। আপনি বইয়া থাকবেন আর বাপে বড়াইতে, আর যদি মনে চায় বইয়েই থাকেন, আমি যাইগা, আমার কাম আছে। আর টিয়া এই সপ্তাহ দিতে পারতাম না।
মা দেখো স্যারে বিস্কুট খাইতেছে। স্যার আপনি বিস্কুটটি খাইয়া ফেলতেছেন, বিস্কুটটি খায়েন না, এই জাউরা দিমু টিফিনে। হে মিয়া রেখা দেন, যাইন তাড়াতাড়ি বাইতে। আর কোনোদিন যাতে ঘরের ভিতরে না দেখি, ঘরের বাইরেতে কিস্তি নিবেন, বাইরেতে ডাক দিবেন, কিস্তি দিমু লয়ে যাবেন গা, ঘরের ভিতরে ঢুকবেন না। এক কাপ আবার কফি বানাই দিত, কফি চাই আমার ফোলার কাছে, বেসরম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই চরিত্র, এই ভিডিওতে যে ধারণ করা হয়েছে যে চরিত্রটি, এটি আমাদের আশেপাশে, আমাদের সমাজে, আমাদের পরিবারে অহরহ এটি ঘটতেছে। শিক্ষার জন্য তৈরি করেছি যেন মানুষ শিখতে পারে এবং একজন মানুষ আরেকজন মানুষের সাথে কিভাবে ব্যবহার করবে, কিভাবে তার আচরণ হবে, এই জিনিসও শিখতে পারে এবং কেউ যেন ভবিষ্যতে কেউ সুদ না নেয়। এই যে কিস্তিতে টাকাটা নেওয়া হয় এটা সুদের একটা ধাপ, এই সব জিনিস থেকে যেন আমরা সকলে বিরত। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আযআফান মুদাআফা, যা বহুগুণে বাড়ে, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরাই সফল কাম হবে। মানুষের সাথে ভালো আচরণ, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, ইমানদারদের মধ্যে সর্বোত্তম ইমানদার ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই চরিত্র, এই ভিডিওতে যে ধারণ করা হয়েছে যে চরিত্রটি, এটি আমাদের আশেপাশে, আমাদের সমাজে, আমাদের পরিবারে অহরহ এটি ঘটতেছে। শিক্ষার জন্য তৈরি করেছি যেন মানুষ শিখতে পারে এবং একজন মানুষ আরেকজন মানুষের সাথে কিভাবে ব্যবহার করবে, কিভাবে তার আচরণ হবে, এই জিনিসও শিখতে পারে এবং কেউ যেন ভবিষ্যতে কেউ সুদ না নেয়। এই যে কিস্তিতে টাকাটা নেওয়া হয় এটা সুদের একটা ধাপ, এই সব জিনিস থেকে যেন আমরা সকলে বিরত। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না, আযআফান মুদাআফা, যা বহুগুণে বাড়ে, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরাই সফল কাম হবে। মানুষের সাথে ভালো আচরণ, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, ইমানদারদের মধ্যে সর্বোত্তম ইমানদার ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর।